নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। বর্তমান সময়ের চাপে মন শান্ত রাখা এবং নিজেকে স্থিতিশীল রাখার প্রয়োজনীয়তা অনেক বেশি জরুরি হয়ে উঠেছে। মন নিয়ন্ত্রণের বিষয়টি যুগ যুগ ধরে আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক পরামর্শের গুরুত্বপূর্ণ একটি অংশ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে মনকে নিয়ন্ত্রণ করা মানে হলো নিজেকে নিজেই পরিচালনা করা। আবার মানসিক পরামর্শের দৃষ্টিকোণ থেকে এটি হলো নিজের চিন্তাভাবনা এবং অনুভূতিগুলির সঠিক ব্যবস্থাপনা। আজকের আলোচনায় মন নিয়ন্ত্রণের আধ্যাত্মিক দিক ও মানসিক পরামর্শের সমন্বিত পদ্ধতি নিয়ে কথা বলবো, যা মনকে শান্ত এবং সুখী রাখতে সাহায্য করবে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আধ্যাত্মিকতা আমাদের শেখায় যে মন হলো এক অশান্ত সাগরের মতো। এই সাগরকে শান্ত করতে প্রয়োজন আধ্যাত্মিক অনুশীলন। ধ্যান, প্রার্থনা এবং যোগব্যায়াম মনকে স্থির করতে সাহায্য করে। ধ্যান বা meditation মনকে শান্ত করে এবং ভাবনার স্থিরতা আনে। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে মনের উপর নিয়ন্ত্রণ বাড়ে এবং মানসিক চাপ কমে। প্রার্থনার মাধ্যমে মানসিক শক্তি বাড়ানো যায়। এটি এক ধরনের আধ্যাত্মিক থেরাপি হিসেবে কাজ করে, যা মনের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আত্মসমীক্ষা বা সেলফ রিফ্লেকশন, প্রতিদিনের কাজ, চিন্তা ও অভিজ্ঞতার আত্মসমীক্ষা করতে পারলে নিজের মনের গভীরে যাওয়া যায় এবং নিজের দুর্বলতা ও নেগেটিভ চিন্তাগুলোকে শনাক্ত করা যায়। আধ্যাত্মিকতা যেমন মনের নিয়ন্ত্রণের জন্য আভ্যন্তরীণ শক্তির দিকে নজর দেয়, তেমনি মানসিক পরামর্শ মনের চেতনা স্তরগুলোর বৈজ্ঞানিক বিশ্লেষণের দিকে নজর দেয়। একজন পরামর্শদাতা বা সাইকোলজিক্যাল কাউন্সিলর আধ্যাত্মিক চর্চার সাথে মানসিক পরামর্শের কৌশলগুলোর সমন্বয় ঘটিয়ে রোগীকে সমাধানের পথে নিয়ে আসে। যেমন অযাচিত বা নেগেটিভ চিন্তা মনের উপর প্রভাব ফেলে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য কগনিটিভ রিস্ট্রাকচারিং করা যায়, অর্থাৎ নেতিবাচক চিন্তাগুলোকে চিহ্নিত করে সেগুলোকে পজিটিভ বা বাস্তবসম্মত চিন্তায় রূপান্তরিত করতে সাহায্য করে। মানসিক চাপ কমানোর জন্য বিভিন্ন স্ট্রেস ম্যানেজমেন্ট পদ্ধতি যেমন ব্রিদিং এক্সারসাইজ বা Mindfulness চর্চা করা যেতে পারে। ইমোশনাল রেগুলেশন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি তার আবেগ নিয়ন্ত্রণ করতে, আবেগ মানিয়ে নিতে এবং আবেগ প্রকাশ করতে শেখে। ইমোশনাল রেগুলেশন শিখতে এবং প্রয়োগ করতে পারলে একজন ব্যক্তি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আরও সফল ও সুখী হতে পারে। মন নিয়ন্ত্রণের জন্য আধ্যাত্মিকতা ও মানসিক পরামর্শ একে অপরের পরিপূরক। প্রতিদিন এই পদ্ধতিগুলি মেনে চললে শুধু মনের শান্তি নয়, বরং এক উন্নত ও সুখী জীবনের পথে পরিচালিত করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। দেখা হবে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের মনের যত্ন নিও।